ভাবলাম একটা পুরনো দিনের গল্প বলি, কিন্তু গল্প যদি বলতে হয় তা দশ পনেরো মিনিট তো লাগবে, আর দশ পনেরো মিনিটের নিচে করতে হবে, এ একটা সমস্যা, নাহলে আপনারা দেখবেন না। আমি তখন মোড়ে কাজ করি, কাজ টাজ করে বাড়ি ফিরবো ফিরবো করছি, হঠাৎ আমার ডাক পড়েছে। পার্থদাও নেই, সুব্রতদাও নেই, আমার ডাক পড়েছে। আমাকে বলছে, অতনু তুমি এক্ষুনি বাড়ি যাও, বাড়ি গিয়ে লাগেজ গোটাও, গুটিয়ে কটক চলে যাও। হ্যাঁ, কটক যাও কেন? ওখানে চলে যাও, ওখানে পার্থদা আছে, সুব্রতদা আছে, ইমিডিয়েট আজকে রাত্রি পুরী প্যাসেঞ্জার ধরবে। বোঝো ঠেলা। আমি তড়িঘড়ি বাড়ি গেছি। বাড়ি গিয়ে যা হোক একটা কিছু পরে ড্রেসটা চেঞ্জ করে কয়েকটা জিনিস গুছ ওই ব্যাগের মধ্যে ঢুকিয়ে ছুটেছি হাওড়া স্টেশন। পুরী এক পুরী প্যাসেঞ্জার না কি একটা, সে আমার কটকে নামাবে। আমি তো নেমেছি গিয়ে, সে ওরমে যাওয়া যায়, আনরিজার্ভ কামরায় উঠে যাচ্ছি, কোনো রকমে একটা সাইড সিট কে জানি না কেন দিয়ে পেয়ে গেছি, যাচ্ছি। যখন কটক এলো তখন ভোর রাত্রির, আমার কি আর ঘুম, বসে আছি কখন কটক আসবে। ও দেখছি আমার জুতোটাই নেই, সব মাটিতে ফাটিতে শুয়ে আছে। আমি তো ঢুলে, আমি জুতোটা খুলে সাইডে রেখে, ওই পাশেই রেখে একটু ঝিমোচ্ছিলাম, জুতো নেই। কি করি, আমি আর একটা জুতো পায়ে গলিয়ে দিয়েছি, কার আমি জানি না। সেটার উপর এমনভাবে মারিয়েছি যেন সেটা চটি হয়ে গেছে, মানে পেছন থেকে যেটা গার্ড দেয় ওটাকে চাপ দিয়ে নামিয়ে দিই, ঢলঢল করছে তো জুতোটা, পরে নেমেছি। একটা পাঞ্জাবি পরেছিলাম, ওটা নোংরা ভূত হয়ে গেছে। হ্যাঁ মনে পড়েছে, নির্মল, নির্মল আমার বাড়িতে এসেছিল, নির্মল ও এসে বলেছে যে তোকে যেতে হবে। আর আমি শুনেছি তো, তুই আবার এসেছিস না, আমাকে আবার পাঠিয়েছে। ভালো। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম কোন হোটেলে উঠতে হবে, বলে কি একটা ব দিয়ে নাম আছে, ব দিয়ে খুঁজে নিবি পেয়ে আর কটক কোনটুকুনি। আচ্ছা কটক কোনটুকুনি, নেমেছি বাদামবাড়ি।
ওখান থেকে নেমে বাদামবাড়ি গেছি, বাদামবাড়ির আশেপাশেই সব হোটেল, খুঁজেই যাচ্ছি মোড়ের কেউ আছে কি না, কিছু দেই কেউ কিছু বলছে না, না এসব কিছু নেই। আমি মহা মুশকিল, একটা রিক্সা চেপে ঘুরে বেড়াচ্ছি। খুঁজতে খুঁজতে বাসন্তী লজ না কি একটা লজ, সেখানে রিসেপশনে জিজ্ঞেস করলাম কেউ আছে, এসেছে? হ্যাঁ ওপরে আছে, ওই ঘরে আছে, ওই ঘরে আছে। আমি গিয়ে ঢকঢক করে নাড়িয়েছি। ও বাবা, পার্থ মুখার্জি লুঙ্গি পরে, সুব্রত বসাক পায়জামা পরে, গেঞ্জি পরে, একই ঘরে দুজনে মিলে সিগারেটে পাঁচ সিগারেট। আমি ঠক ঠক করে খুলেছি, বলছি, পার্থ বলছে চলে এসছিস, আয় চলে আয়। ও মা, সুব্রত বসাক দেখি মুচকি মুচকি হাসছে। আমি জীবনে যাইনি তার আগে আমি এসব ভুবনেশ্বর উড়িষ্যা ফুড়িষ্যা। পার্থ বলে চা খা, চা খাও, চা খাবো। চা ফা খেয়ে বলছে ওইদিকে ঘরগুলো এসব আছে অনেক, ফটফট করে যে কোনো যেন দরজায় টোকা না মারিস, মেয়েরা আছে। মহা মুশকিল। আমি আন্দাজ করে করে, আমি তো ফুল ন্যাকা, আন্দাজ করে করে গিয়ে একটা দরজার টক টক টক, বাবা রতি মহারথী, রাজীব মুখার্জি, মানব চ্যাটার্জি, আর সমস্ত সুভাষদা, আর সব ভর্তি, আর উড়িয়া বাহিনী, ওরাও ওখানে থাকে। কি হচ্ছে, কটকে দুদিন ধরে সিএলটি হচ্ছে। কেন না কটকে কলকাতার মতন একটা ওই পার্ক বানাবে, নিকো পার্ক টাইপের, ও সমীক্ষা হচ্ছে, লোককে ডেকে ডেকে ধরে ধরে। যাই হোক, আমি তো দেখলাম যে ক্যাচাল এসব তো হয় না। বলছে হচ্ছে না, কাজ হচ্ছে না, আজকে রাত্রি শেষ করতে হবে, অনেক বাকি। আমি তাহলে আমাকে আবার এখানে নিয়ে এসেছেন কেন? একটা পান্থ নিবাস বলে একটা জায়গায়, পান্থ নিবাস, ওর মধ্যে হচ্ছে কটকে। হ্যাঁ ছাড়ুন এসব, আমাকে ফাঁসিয়ে দিলেন, আমি তো কিছুই জানি না। যাই হোক দেখছি, একটা টোটোকে বুক করেছি, বলে তুমি এখানে দাঁড়িয়ে থাকবে, আমি আসবো এক ঘন্টা পর, এসব লোকজন আসবে আমার সাথে, নিয়ে যেতে হবে। আমি আমি সাদা কাগজ নিয়ে নিয়েছি, ওসব ফর্ম ফিল আপ ফর্ম যেগুলো মিনিমাম ক্রাইটেরিয়া ওইগুলো ম্যাচ করে নিতে হবে। অত আমি সময় কোথায়? গিয়ে ওই টোটোটাকে নিয়ে একটা গলির মধ্যে ঢুকে দাঁড় করে রেখেছি, তুমি এখানে খাও, গুটকা ফুটকা খাও, এ নাও টাকা। আমি ঢুকে গেছি গলির মধ্যে, ও গলির বাইরে দাঁড়িয়ে আছে। যা করতে হয় তাই করেছি, ক্রাইটেরিয়াটা ম্যাচ করিয়েছি আর বুঝে গেছি ব্যাপারটাকে, একটা সাদা কাগজে লিখেছি আর ক্রাইটেরিয়াটা কোশ্চেন আর দেখে দেখে নাম নিয়ে সাতজন না আটজন জোগাড় করেছি, চাপিয়েছি। যখন পান্থনিবাসে আমার টোটোটা এলো, কেউ নেই। আমি বলছি, এই এসেছে, এসব চেক, এসব লিখুন। সুব্রত বলছে, এই তুমি কাউকে দিয়ে ভরাও, আমি আবার চললাম। আমি আবার চলে গেছি, কেউ তো নেই। সিএলটি হবে কোথায়? সিএলটিতে ভেতরে লোক বসে আছে ইন্টারভিউ করার জন্য। আরে লোক এলে তবে তো ইন্টারভিউ করবি, লোকই তো নেই। আমি আবার গেছি, ওই টোটোটা, অটোটা, আর অন্য গলি, আবার সাত আটটা তুলেছি। এমনি নয়, ক্রাইটেরিয়া ম্যাচ করিয়ে করিয়ে, কারণ আমি তো ভরছি না এসব কোশ্চিনা, কোশ্চিনা ভরার টাইম নেই আমার, ওরা যারা আছে ওরাই ভরবে। আমি ম্যাচ করিয়ে নিয়ে গিয়ে যোগান দিচ্ছি। এরম করে করে আমি তিনবার লোক এনেছি, কুড়িটা না একুশটা লোক তিনবারে আমি এনে ঢুকিয়ে দিচ্ছি, একটাও ক্যান্সেল করতে পারিনি, সব ইন্টারভিউ হয়েছে। কি সন্ধ্যাবেলার দিকে আমি পার্থদা সুব্রত হাঁটছি, পার্থ বলে চলো কালকে থেকে কিন্তু ভুবনেশ্বর। আমি মানে পাগল নাকি, আবার ভুবনেশ্বর? এখানে কোনো কষ্ট করে আনলাম, আবার ভুবনেশ্বর? আমাকে তো বলেনি, আমাকে তো কটক যেতে বলেছে। বলতে চল লাগেজ করে কাল সকালে ভুবনেশ্বর যাবো। সুব্রত বসাক মুচকি মুচকি হাসছে, আমি তো জানি কিছুটা নিশ্চয়ই কেন আরও ওখানেও হয়ে রয়েছে। কত লোক রে ভাই রিক্রুট করছে উড়িয়া, আর যেই আর আনার দায়িত্ব হচ্ছে বাঙালিদের। ওইসব বসে আছে রাজীব মুখার্জি, মানব চ্যাটার্জি, তারপরে সুব্রত ঘোষ, এসব সুভাষ দত্ত, সব বসে রয়েছে, হচ্ছে না। যাই হোক, অনেক লোক মারোয়াড়ি এই উড়িয়া গেছি, বল চল ভেনু দেখবি চল, চলো। ফেসে যখন গেছি কী হবে, কোথায় সেই মানে অনেক দূরে গ্রাম টাইপের জায়গা, সেইখানে একটা স্কুল বাড়ি বুক করেছে, সেখানে হবে। বোঝো কবে থেকে হবে? আজকের দিনটা যেদিন পৌঁছেছি সেদিনকে একটু ক্রাইটেরিয়া চেক করে সব ব্যাক চেক ফ্যাক চেক হবে, আর তারপরের দিন থেকে আবার সিএলটি শুরু হবে। আমি বলছি এইখানে? বলছে হ্যাঁ। সুভাষ দত্ত অল তার আগেই ওখানে গিয়ে বসে আছে। সুব্রত বসাক মুচকি মুচকি হাসছে, পার্থদা টেনশনে সিগারেট খেয়েই যাচ্ছে। একটু বড় হবে ভাই, কিছু মনে করবেন না।
তার আমি ওখানে বেশিক্ষণ থাকি, আমি আমি কিন্তু আসছি। হ্যাঁ, কোথায় আছি? আমি যাই না, আমি যাচ্ছি। আমি ঘুরে ঘাড়ে আধ ঘন্টা পর চলে এসেছি। ও যা দেখার দেখে নিয়েছি আমি, তোমার যা পারো করো। একশো টাকা করা করতে হবে। তারপর দিন খেলা শুরু। আমি প্রথমে ওইখানে যাই, যেটা দেখে এসেছি, আমাকে দিয়েছে কোশ্চেনিয়ার, ওইটা নিয়ে আসতে হবে। আর প্রথম কোশ্চেনিয়ারে রয়েছে কি আর অরুণবাবু না কি নাম, অরুণ মহাপাত্র না কি নাম, স্টেট ব্যাংক না কোথায় একটা কাজ করে, ম্যানেজার। আমি গেছি খুঁজে খুঁজে ওই বাড়িটা। আমি গিয়ে বলছি, অরুণবাবু হ্যাঁ, একটা ভদ্রমহিলা রুটি বেলছিল, সে বলছে নাহান্তি। ভালো কথা, আমি দাঁড়িয়ে আছি। আবার কিছুক্ষণ বাদে বলেছি, থোড়া দেখিয়ে না, উনকা হুয়া কি নেই? বলছে নাহান্তি। ও রুটি বেলেই যাচ্ছে আর আমার প্যালপিটেশন পাচ্ছে, কি হবে রে ভাই, নাহান্তি এতক্ষণ করে কেউ চান করে? আমি ভাবছি নাহান্তি মানে চান করছে, বুঝুন উড়িয়া কিরাম জানি। আবার কিছুক্ষণ পরে জিজ্ঞেস করেছি, অরুণবাবু হ্যাঁ, এ বলছে নাহান্তি নাহান্তি মানে নেই। ও বলছে নাহান্তি মানে নেই, আমি বলছি নাহান্তি মানে না চান করছে। বুঝেছেন তো কি দারুণ উড়িয়া হয়, উড়িয়া জানিই না। ততক্ষণ আধ ঘন্টা কেটে গেছে, আমার মাথার ওপরে বাজ পড়ছে। যাই হোক, একটু এগিয়ে এসে একটা ব্যাংকে ঢুকে গেছি। কি সব বলেছি, ঢপ ফপ মেরেছি, মেরে ওইখান থেকে চার পাঁচজনকে রিক্রুট করেছি, বা পাঁচজন না ছজন, বেজে গেছে অনেকক্ষণ। আমি একটা টোটো অটো করে ওদের নিয়ে গেছি। ওই ম্যানেজার, আরও দু তিনজন সিনিয়র অফিসার, এইসব হাইফাই লোক লাগবে, কেওড়া মাল হবে না, রিক্সাওয়ালা ফিক্সাওয়ালা হবে না। দিয়েছি, খেলা শুরু হচ্ছে, তখনও মহারথীটা যায়নি, কেন কেউ নেই আশেপাশে, ভোঁভা দিয়েছি, হচ্ছে, টোটোটাকে ছেড়ে দিয়েছি, তুমি যাও। তারপর আমি যেখানে দেখে এসেছিলাম, ওরা পাত্তা দেয়নি ওটা, বেশ হিরোরা সব নাকি রিক্রুট করছে উড়িয়ারা আর নিয়ে আসছে হিরোরা। আমি ঠেকে গেলাম, ঠেকে গিয়ে আরও এরকম দুবার তিনবার চালান করে দিলাম।
সব বিকেলে দেখি পার্থ মুখার্জি রাস্তার মধ্যে সিগারেট খাচ্ছে আর ছুটছে, হাঁটছে, গন গন গন। কী রে? আমি বলছি কী রে? হ্যাঁ, ওকে তো কী হবে, ওই লোক কোথায়? আর কোন লোক কোথায়? সবাইকে একটা করে রিক্সা দিয়ে দিয়েছে, রিক্সায় করে করে সব নিয়ে আসবে। আমাকে, আমি বলি আমি রিক্সা ফিক্সা নিতে পারবো না, ও আমি যা হোক করে নিয়ে আসবো, আমি চালান করে দিয়েছি। পার্থ মুখার্জির মুখ থমথম করছে, কেন যে করছে সে তো বুঝতেই পারছে, হচ্ছে না। কোথায় কোন দিকে গেছে ওরা? ওই মোড়ের মাথায়। আচ্ছা, হাঁটতে হাঁটতে গেছি, দেখি রাজীব সাহিনসার মতন বসে রিক্সার ওপরে হেলে পড়েছে। আমি কিরে তুই এখানে রিক্সার ওপর বসে আছিস? বলছে হবে না এসব, ওখানে গিয়ে কী হবে, গালাগালি খাবো। মুখ দিয়ে একটা বেশ ভালো গন্ধ বেরোচ্ছে। আমি আর বললাম না ওসব কথা, সব ফাঁকা, আশেপাশে ওকেই দেখতে পেয়েছিলাম। আমি কি করি, আবার লেগে পড়েছি। ওই যে রিক্রুটমেন্ট করেছিল পুরো ভুল, ওই রিক্রুটমেন্ট থেকে লোক আসে না, জালি মাল। আবার করেছি একটা, তখন দেখি সব এনেছে সুব্রত ঘোষ দু তিনটে, সন্ধ্যের পর জমেছে। আয় আর একটা টোটো অটো করে সাপ্লাই করে দিই। দুদিনের খেলা একদিনে শেষ, দুদিন ধরে করবে সিএলটি। সিএলটি টিম আছে কিন্তু ওই ইন্টারভিউ করার জন্য আলাদা ঘরে বসে আছে। সিএলটি মানে কি? Central location test. হুম, আমি উড়িয়ার উও জানি না, নিয়ে গেছে আমাকে। প্রায় আটটা নটা পর্যন্ত কাজ হয়েছে, হয়ে সব কোটা ফোটা ওই সব হয়ে গেছে। ওখানে তিন দিন লস করেছে, দুদিন দুদিনে এক, ওদিনকে ছিল একদিনে করতে হবে, এটা ছিল একদিনে করতে হবে, একশোটা একশো আর দুশোটা। ওখানে দুদিন আগে ভোগে, তারপরের দিন আমি গেছি, আর এখানে দুদিন বরাদ্দ, একদিনে খেলা শেষ। মানে কি হলো, অ্যাভারেজ মিলে গেল। কস্ট কস্ট ফস্ট নিয়ে কোনো কেনা করলে কেউ পড়বে না, কোনো জবাবদিহি করতে হবে না। ফিরেছি সবাই মিলে, সব সেনাবাহিনী, রাজীবও এমন গালাগাল দিয়েছিলাম না আমি রাজীবকে আর মানবকে, বা তোমরা আমাকে ফাঁসিয়েছো, আর কি এসব রিক্রুটমেন্ট কে করে এতদিন ধরে দক্ষ যজ্ঞ চলছে। ঢুকেছি হোটেলে, বসে আছি কলকাতার ছেলেদের সাথে। আমার বন্ধু, আমি কী করবো, কোথায় যাবো?
ও বাবা, কিছুক্ষণ পর পার্থ মুখার্জি ঢুকেছে, একটা এক ফুট বাই এক ফুট এরকম হবে, আর একটু বড়ই হবে, একটা বাক্স। আমাকে বলছে নে ধর। বলছি কী আছে এতে? তোকে ধর। কি বলবো, আমি নিয়েছি। এবার খোল, যা তা করছি, খুলেছি, পেস্ট্রি, হ্যাঁ ক্রিম ফ্রিম লাগানো পেস্ট্রি অনেক, কুড়ি পঁচিশটা তো হবেই। গ্যানাকলটা কি করেছে, এত খচে গেছে এই কলকাতার ছেলেদের ওপরে, বলে সব তুই খাবি, সব তোর জন্য এনেছি। হয়, আমি যাকেই বলছি নে, সে কেউই নিচ্ছে না, নেয়, ও তো অপমান। হ্যাঁ করতেও পারেনি, কেওড়া মাল সব গেছেও ভোগে। রিক্সার উপর বসে বসে সময় কাটাচ্ছে। ভাবো, ওদিকে সব মার্কেট রিসার্চ চলছে, আমি উড়িয়ার উও জানি না, এই সব হিন্দিতে কথাবার্তা একটু একটু করে বলি হয়েছে। তারপরে কেউ নিচ্ছে না, আমি প্রার্থনা করে গট গট করে ঢুকে গেছি। আমি এসব হবে না, আপনি নিতে বলুন, কোনো লোক পেস্ট্রি নিচ্ছে না। বলছে আমি বলবোই না, কি করেছে ওরা, কি করে এটা হলো, আমি যাবই না। শয়তানটা মুচকি মুচকি হাসছে। হ্যাঁ সুব্রত বসাক, আমার হবে না এইসব, আমি তাহলে খাবো না, কেউ না গেলে আমি খাবো, তারপর আমি সবার শত্রু হব, আমি এর মধ্যে নেই। এনেছেন কেন আমাকে এখানে? এতদিন ধরে দশ বারো দিন ধরে নাটক করছে। আর এই রিক্রুটমেন্ট উড়িয়াদের দিয়ে রিক্রুটমেন্ট করে আপনি সব লোককে নিয়ে আসবেন হয়। তারপর গেছি, ভাই দয়া করে একটা খা, ও খেয়েছে। খেলা শেষ। পরের দিন সারাদিন ধরে পার্থদার যা রাগ হয়েছিল, সারাদিন ঝেলেছি, আমাকেই শুনিয়ে যাচ্ছে, আমি কি আমি করেছি, আমাকেই শুনিয়ে যাচ্ছে। বাস এক আর এক। যাই হোক, সন্ধ্যাবেলা হয়েছে, সব ভুবনেশ্বর স্টেশনে জড়ো হয়েছি। পার্থ মুখার্জি এসিতে উঠে, রতন ব্যানার্জি ও ছিল, ও তখন উঠে গেল পার্থদা, আর আমরা সবাই, সুব্রত সবাই মিলে আর একটা কামরায় উঠে গেছি। কবে শেষ হবে কেউ জানতো নাকি? টিকিট কাটা যায়, শেষ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে উঠে পড়েছি। পার্থদা কী করে ম্যানেজ ফ্যানেজ করবে যাই না, টিটি ফিটি কিছু করবে।
হবে আমাদের দ্বারা তো হবে না। রতন ব্যানার্জি নিচে শুয়ে আছে, আনরিজার্ভ কামরা, তার নাকের ওপর দিয়ে লোকের পা ঘষ, প্রায় ঘষবো ঘষবো করে চলে, ওরও ভূক্ষেপ নেই। আমি একটা জায়গায় সাইড সেট করে ওটা চেয়ারে ঘুমোতো, কী করে ঘুমোবো, যাই হোক সে হয়েছে, ফিরেছি। এই একটা কাণ্ড ঘটেছিল, মেট্রো হবে, মেট্রো নাকি নিকো পার্ক, সব নিয়ে যেতে হবে। হিরো, বাপরে বাপ। যাই হোক, এটা একটা গল্প, আজকে টেস্ট করব। আপনারা এই মার্কেট রিসার্চের গল্প শুনতে চান কি চান না, <laughs> আজকে আমি দিচ্ছি এটা, দেখব কত ভিউ হলো। যদি ভিউ না হয় তাহলে আর এসব জায়গায় মাথা গলিয়ে লাভ নেই। আর ভিউ যদি হয় আমি আবার বলবো মার্কেট রিসার্চের মজার মজার ঘটনা। উড়িয়া না জানা সত্ত্বেও কেল্লা ফতে করে দিয়েছিলাম অনেস্টলি। এবার যেন ভেবে পাবে না গ্যাঁড়াকল করেছি, <laughs> গ্যাঁড়াকল ফেঁড়াকল নেই, করেছিলাম আমি। পার্থদার মুখ রক্ষা হয়েছিল, সুব্রতদার মুখ রক্ষা হয়েছিল, সুভাষ সবার মুখ রক্ষা হয়েছে। আমি শুধু আমার জুতোটা হারিয়েছি। ন্যাকা না হলে হয়, জুতো হারায়, আমার হারিয়ে গেছে। যা হোক, কাজটা করেছি, সফল হয়েছি। এই জিততে হবে, আমি যখন নামি তখন জিতবো, হার জিততে না পারলে আমি ওসব খেলা খেলি না, ফালতু। নেবে যখন পড়েছি, ও ঘুমটা সরিয়ে দাও, যুদ্ধ যুদ্ধের মতন করে করো, ঠিক হবে, সফলতা আসবে। রাখলাম, ভালো লাগলে কিন্তু আমার এটাকে এ করে দেবেন, কি যেন বলে, সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক দেবেন, আর বেল আইকনটা অন করে দেবেন। ভালো থাকবেন সবাই, পুরো গল্পটা শুনবেন, শেয়ার করে দেবেন আপনাদের গ্রুপে বিভিন্ন জায়গায়। শুনুক গল্প মার্কেট রিসার্চের, প্রাগৈতিহাসিক ডাইনোসর ঘুরে বেড়াচ্ছে, আমরা করছি মার্কেট রিসার্চ। ধন্যবাদ।